আমি গেমটার কিছু নিয়ম বলে দিই। তো এখানে নয়টা ডোল আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে।
ওকে ওকে।
ওকে,
আর বের করার পর আমাদের প্রত্যেকের হাতে একটা ডল থাকবে। এই ডলটা আমরা পুরাবো, কিন্তু পুরানোর আগে আমি বলে দিই যে তো তোমরা যদি খারাপ ডল তোমাদের হাতে থাকে, যেটা পোজেস ডল বলা হয়, তো ওটা যদি থাকে তোমার হাতে, তাহলে যে এখানে যে ভূতনি আছে তো তোমাদেরকে মেরে ফেলবে।
ঠিক আছে। হুম, ঠিক আছে। হ্যাঁ।
তো তোমরা যদি একবার মরে যাও তাহলে তোমাদেরকে রিভাইভ করার একটাই অপশন আছে, সেটা হচ্ছে এই যে দেখো এখানে একটা দরজা আছে।
হুম
এই দরজা হচ্ছে খুলবে হচ্ছে হচ্ছে বেসমেন্ট কি দিয়ে, তো এটা আমাদের খুলতে হবে।
হুম
তো এখানে একটা একটা চুলা আছে, তো চুলার মধ্যে তোমরা যদি টাচ করো বা ক্লিক করো তাহলে তোমরা আবার রিভাইভ হয়ে যাবে।
হুম।
বুঝতে পারছো এখন কিভাবে খেলতে হবে?
না বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দেখো পুতুলটা আমরা বুঝবো কি করে
তো এখানে নিচে একটা পুতুল আছে, তো আফ্রিদি,
আচ্ছা,
পুতুলটা ভালো কি খারাপ?
আফ্রিদি তুই পুতুলটা নে।
এখানে অনেকগুলো ওয়াইনের বোতল, একটা একটা নিয়ে যাই।
এই বেটা, এটা
<laughs>
আমরা দুজনে আলাদা থাকার চেষ্টা করবো, একজন আলাদা থাকার চেষ্টা করবো। কেউ যদি মরে যায় না আমাদেরকে বলবা, আর তোমরা রাস্তাটা চিনে রাখো যে এখানে আমাদের আসতে হবে। তোমরা যদি কেউ মরে যাও গা
ঠিক আছে, এই তো পুতুল একটা।
এই এই আরেকটা ডল পাইছি।
ধরে ফেলে।
এ এটা কার পুতুল? দাঁড়াও দাঁড়াও,
পুতুল পাইছো?
এটাই তো ডল।
এটা হচ্ছে, এটা হচ্ছে ভালো পুতুল, আর ওর হাতে আসলে খারাপ পুতুল। দেখো চেহারা দেখো দুইটা।
আমার আমার হাতে খারাপ পুতুল, আমার হাতে খারাপ পুতুল, ফেলবো কি করে এটাকে?
একটা লেটার।
খারাপ পুতুল এটা রাখ- রাখতে হবে, ওটাই তোমাদের পুরাতে হবে।
এখন জিজ্ঞেস কি কি
হল কি পাইছি তো, এখানে আমাদেরকে হল খুঁজতে হবে। এখানে মাচেস আছে, কার কে মাচেস নিবা নাও।
এই
এই যে এখানে আরেকটা
ও
এ এসে গেছে।
পুতুল।
আরে পালা পালা পালা
ভাই, আরে আমার
এ, ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে দাও।
পালা।
পুতুল দিছি, ওরে পুতুল দিছি, ওরে পুতুল দিছি, ও খুশি হয়ে গেছে।
দেখছো, এটাই তো মানে করো, ওই যদি তোমার ধরতে আসে না, তোমার কাছে যদি ভালো পুতুল থাকে ও তোমার কিছু করবো না।
চলো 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 চলো।
এ আসছে আসছে।
তুমি এই চান্সে তুমি ভেঙে, ও এখন কিছু বলবো না।
আচ্ছা আসুক আসুক।
আমার কাছে খারাপ পুতুল পেয়ে গেছি আমি।
খারাপ রাখো রাখো, ওটা ওটা নিয়ে ওর সামনে যাবা না কখনোই।
কোথায় তুমি? আমি শুধু খারাপ রোল পাচ্ছি কেন?
আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় রাদিত, এদিকে আয়, বাচ্চা ভাইয়া।
খারাপ দল রাখো, তোরে বাঁচাইতে পারবো না আমি।
রাদিত ভাইয়া বাচ্চা।
এ এখানে একটা ডল, এ ভালো পুতুল, ভালো পুতুল এখানে একটা।
ভালো পুতুল লয়ে ওর সামনে গেলেও কিন্তু কিছু কইবো না।
তাহলে আমি খারাপ পুতুলটা ফেললাম এখানে, মনে রাখবে।
আচ্ছা রাদিত কই?
এই খারাপ পুতুল পালাচ্ছে, পুতুল পালাচ্ছে, খারাপ পুতুল পালাচ্ছে। এই দেখো,
ও আয় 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 ভাই ভাই ভাই, আবার খুলো খুলো খুলো, আইতাছে আইতাছে। এই যে এখানে একটা ডল আছে, লাফাইতাছে, আমি লইলি।
এ খারাপ ডল, খারাপ ডল।
খারাপ ডলটা না, এটাই পুরাতে হবে।
ওকে।
আমি ভালো ডল নিছি, তুমি খারাপ ডল। আর হলো যদি ভূত আসে না, আমি ওর সামনে দাঁড়ায় যাবো, ওই ভালো ডল নিয়ে নিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা দর,
এই রাদিত নিচে আস, আস আয় না ভাইয়া, আমি একলা একলা এখানে আমার ভয় লাগতেছে।
এই যে এদিকে আয়, ছাগল একদিকে যা বারবার ঘুরতাছে, এদিকে আয়।
Thank you, thank you.
আচ্ছা অ্যাটিক কি না, এই যে উপরে আসো, এই যে আমার সাথে আসো, এই যে উপরে আসো, আসো আসো আসো।
চলো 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 চলো। এই
এই
ও ও
এই বাঘ বাবু, আরে এদিকেই আসছে, ওদিকেই আছে, ওদিকেই আছে,
বাচ্চা,
ভাই এদিকে আসো, ওর থেকে দূরে ভাগবো, ওর ওর সামনে কোনোদিনও যাবে না।
ওদিকে আছে। পালা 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 পালা।
আমার আমার কাছে পুতুল আছে।
পুতুল দিয়ে পালিয়ে আসছো।
পিছে আসো, আমার পিছে আসো। এখানে এখানে একটা অ্যাটিকের দরজা আছে, মানে হচ্ছে অ্যাটিক বলতে হচ্ছে ছাদের দরজা।
এই তোমরা কই, তোমরা কই?
মা-
আমরা ছাদে
ছাদে আমি
এই যে যে অ্যাটিক, অ্যাটিক।
ছাদে। এই
তুমি কই?
ও
উই
ওই বেসমেন্ট কি পাইছি
অনেকগুলো পুতুল ছিল, আসো আসো।
ভাই, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, এটা সেফ প্লেস। ভাই এগুলো হচ্ছে তোমার যতগুলো ডল দেখছো না সবগুলোতে পুরাতে হবে। তো আমরা তিনজন তিনজন একসাথে ডল পুরাবো।
হ্যাঁ
বেরিস না, ওই যে সাউন্ড আইতাছে।
কই?
এই এখানে আছে, এখানে আছে, এখানেই আছে।
আটকা আটকা মারি চুরি আটকা।
<laughs> ঠিক আছে।
ভাই গালি দাস কেডা ওই? অ্যাডাল্ট পাবলিক।
নাই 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 নাই, গেছে গা, গেছে গা।
ওই উপরে আয়, উপরে ওই
আর ইজি আর স্টার্ট। ভাগো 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 ভাগো
পালা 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 পালা, ওখানে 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 চলে আসো, ওখানে চলে আসো।
ভাগো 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 ভাগো, দরজা আটকাও, দরজা আটকাও, দরজা আটকাও।
ওই আইতাছে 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 আইতাছে। ভাই ভাই দু দু দু। ভালো ডল, ভালো ডল।
এই ল এই ল ল ল ল পুতুল পুতুল পুতুল।
ল ল, ভাগ ভাগ ভাগ। এখন এখন ভাগ।
ভাগো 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 ভাগো।
ভাই আমি আটকে গেছি, ভাই আমি আটকে গেছি গা, ভাই আমি আটকে গেছি ভাই, আমার যেতে দাও ভাই। সবাই আইছো?
হ্যাঁ
হ্যাঁ আইসি।
এই যে এই জায়গায়, এই জায়গায়
ই
এই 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 দরজা আটকাও, দরজা আটকাও, দরজা আটকাও।
ডল দাও, ডল দাও, ডল দাও, এখানে ডল দাও।
ডল ডল কই, ডল কই, ডল কই, ডল কই?
আইতাছে আইতাছে।
ডল কি করে দেবো? ডল দিতে পারছি না।
আমি দিছি, আমি দিছি। আমারটা পুরানো শেষ হলে তুমি ওই জায়গায় ক্লিক করবা, তাহলেই ডল হয়ে যাবে।
দরজা মার, দরজা দরজাটা খুলি, খারাপ।
আমি দিয়ে দিয়েছি ডল, পুতুল দিয়ে দিয়েছি। হ্যাঁ না না দাদা আছে আছে আছে, সামনে কি থাকবে।
দরজা দরজা খুলি, দরজা খুলি।
কার কাছে আর কার কাছে ডল নাই, তোমরা যাইয়া একটু ডল নিয়ে আসো, যাও যাও যাও। কার ওই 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 জায়গায় আছে, ওই জায়গায় আছে।
ই ওখানেই আছে, ওইখানেই আছি।
আর দরজা আটকা, দরজা আটকা।
কই কই কই? এখানে উড আছে,
এখানে উঠ না, উঠ না, উঠ না, মাচিসও খুঁজবে।
উড উড আছে, উড আছে, উড উড আছে, মাচিস আছে।
ওই আমার কাছে ডল আইসা পড়ছে, তোমরা ডল আর ম্যাচেস কালেক্ট করে রাখো।
ই এ এখানে আছে, এ সিট
এই
ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে। ওর কি, ওর কি বেসমেন্টে, ওর কি বেসমেন্টে?
বেসমেন্ট, বেসমেন্ট,
ধরে নিয়েছে আমাকে,
তুমি কই?
এই জায়গায় ক্লিক করো, এই জায়গায় ক্লিক করো, এই জায়গায় ক্লিক করো।
আমি ধরে নিয়েছি আমাকে, এ ধরে নিয়েছে।
আচ্ছা নাই আপাতত, চল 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 চল।
এই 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 তো চলে এসেছি, চলে এসেছি,
তুমি এই যে এই যে আসো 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 আসো। দরজাটা দরজাটা।
এদিকে আসো, তোমার আগে জিন্দা করতে হইব। দে দে, উঠ দে ভাই।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
আবার ওই আয় পড়ছে, আয় পড়ছে। আমি নাই, আমি নাই। আমি তোমার আগে বলতেছি তাড়াতাড়ি ভাই, আয় পড়বো।
আরে ভাই
আবার এখন উঠ ভাই, আমি অনেক বড় রিস্কে আছি এখন, আমি মরে গেলে শেষ।
ওই ওই এটার ভিতরে ঢুকলো কেমনে?
এই দেখ, এই আমার সামনে আছে দেখো।
সবাই আসো একসাথে।
কি হলো, আমারে ধরলো কেমনে?
বাসে নে, আগুনে ক্লিক করো সবাই, বড় হয়ে যাবা।
হ্যাঁ বড় হয়ে গেছে।
হ্যাঁ এই তো, সাব্বাস, আসো এখন চলো। ওই আমার সামনে রে, পাড়াতে বল
তিনজন একসাথে ছোট হইলে কি
এ হ্যাঁ ডল দেওয়া আছে, পালাও।
ও ডল নিছে, আমার হাত থেকে ডল নিছে। তো তুমি এখন খারাপ ভাই, আবার চেতছে ভাই।
হ্যাঁ পালাও, ওইখানে বললাম পালাও।
চেতে কেন? সমস্যা কি? আমরা তো কিছু বলি নাই ওরে।
মেবি তুমি ওকে I love you বলেছিলে মনে মনে।
এ আমার কাছে I love you বলে দিচ্ছে। আই আমি যেতে পারছি না।
আমিও নিয়ে আই হাতে কইরা, হেভি
এ আমার কাছে
আমি তো
প্রোটেকশন। আমাদের কাছে যাচ্ছে, আমরা তো বেসমেন্টেই বসে আছি।
ও shit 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 shit.
আমি কিছু বলবো না, এসব বলা থাকুন।
আসো নিচে আসো।
শেষ।
আরে আমার সামনে, আমার সামনে ঘুরছে, আমি লাইট অফ করে চুপ করে বসে আছি।
তাও লাইট অফ করে বসে আছো,
এখন তোমরা দেখা ফেলছে
ও হ্যাঁ আমার সামনে, না না আমি বেঁচে আছি, আমার সামনেই ঘুরছে একদম, লাইট জ্বালালেই আমাকে ধরে নেবে।
কেউ যদি মরে যায়।
যখনই সামনে আসবে লাইট অফ করে দাঁড়িয়ে যাও।
ভাই আমি গেম কাইটা দিছি ভাই,
বাহ <laughs> ভয়ে।
কে?
আর ঘরের ঠেলায়। আরে না না, গেম কাটি না, মানে মিনিমাইজ হয়ে গেছে গা।
আচ্ছা
তো রুট নিয়ে আসতে হইব।
উড নাই, উড নাই।
রুট নিয়ে কারে ধরছে, কারে কারে ধরছে?
এই আরে
ভাই তোর তোর এখন হইছে এবার এবার ওই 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 ভাই হাউয়ার পোলা
ও এই
Light off, light off, light off.
চাপ। আরে ঘুষি দিও না, আরে ঘুষি দিলে হয় আবার চেতা জায়গা।
পা দাও, পা।
মায়া মানুষ না, কিছু কইলি সমস্যা
আরে
আছে, এখন কইলে লাভ আছে। আমার উঠ নিতেই হইবে, এখন কই কোন দিকে খুঁজো তো ভাই একটু।
এই যে এদিকে উড আছে, এদিকে। না না না, যাবে না ওদিকে।
ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে।
শেষ।
আরে
রাদিত শেষ।
প্লিজ ভাই যাও, তোমাকে টিম ওয়ার্ক কি ভালো না।
আরে আমি কখন দেশে আর সে ধরে নিয়েছে, গেম শেষ করে দিয়েছে।
ও আয়া পড়ছে।
আমি জানতাম ভাই, আমি মরলে শেষ গেম।
এখন ও কি করতেছে পাগলা?
ইজি ম্যাচটা হারলাম দেখ। ভাই আসিস না, আর আসিস না ভাই।
আরে তেরি ওই।
এই সেই, এই সেই ভূত।